শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা, সকল পুলিশ বাহিনী, সকল আওয়ামী লীগের সহযোগী সংগঠন, নেতাকর্মী একদিনও তো এই বাঙালির জনগণকে আমরা ছেড়ে কোথাও যাই নাই, কোনোদিন যাই নাই আমরা। আপনারা মৃত্যু আগে, জীবন আগে, না আমার ক্ষমতা আগে, সেটা বলেন। করোনা যখন প্রথম শুরু হয়েছিল তখন তো মৃত্যু ভয় ছিল এত বেশি যে মানুষ বাড়ির থেকে বের হতে চায় নাই, হয় নাই এরকম পরিস্থিতি? সে সময় আওয়ামী লীগ তো আপনাদের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে ছিল। শেখ হাসিনার নির্দেশনায় সারা বাংলাদেশে যেভাবে সরকারি কর্মকর্তা, ছাত্রলীগ, যুবলীগ, আমাদের স্বেচ্ছাসেবক লীগ থেকে শুরু করে সমস্ত মানুষ আমরা কাজ করেছি, তখন বিএনপি কোথায় ছিল? এই যে সিলেটে বন্যা হলো, এই যে আইলা গেল, প্রত্যেকটা জায়গায় শেখ হাসিনার নির্দেশনায় আর্মি, বিজিবি, আমাদের সরকারি কর্মকর্তা, বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী সবাই ঝাঁপিয়ে পড়ে সকল অঞ্চলটাকে আমরা উদ্ধার করি, রক্ষা করি। তখন বিএনপি কোথায় থাকে? বিএনপি শেখ হাসিনাকে উৎখাত করার জন্য পেট্রোল বোমা মারছে, আপনারা ভুলে গেছেন সেই দিন? আপনারা কোনোদিন শুনছেন যে বঙ্গবন্ধুর মতো করে 32 নম্বরে যেভাবে ওরা হত্যাযজ্ঞ চালিয়েছিল 75-এর 15ই আগস্ট, আমরা কোনোদিন বিএনপির একটা ক্ষুদ্র ইউনিয়ন কর্মীর বাড়িতে কোনোদিন আগুন দিছি? তাদের 5-10 জন মানুষকে হত্যা করছি? হুমায়ুন মাস্টারের মার্ডার হলো, এখন পর্যন্ত বিচারের কোনো নাম নিশানা নাই, কে মারলো কি হলো, জামিনত থাকলো না পালালো, এখন খবর পাওয়া যাচ্ছে না। অথচ বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করলো। 21শে আগস্ট গ্রেনেড হামলা করে আইবি রহমান সহকারে 24 জন নেতাকর্মীর প্রাণ নিল। আমরা শুধু রক্ত দিতেই আছি, জীবন দিতেই আছি। এখনো পত্রিকা খুললে মাঝে মধ্যে খুঁজে পাওয়া যাবে ছাত্রলীগ খুন হচ্ছে, যুবলীগ খুন হচ্ছে, আওয়ামী লীগ খুন হচ্ছে, কিন্তু কয়টা জামাত বিএনপি খুন হচ্ছে, কয়টা খুন হয়? আমার এলাকাত কি একটাও জামাতের লোক খুন হয়েছে? এটার নামেই হলো আওয়ামী লীগ। যারা গড়তে জানে তারা কখনো ধ্বংস করতে জানে না। আমরা জীবন দিয়ে ভালোবাসি এই দেশের মানুষকে। শেখ হাসিনা সর্বোপরি যখন বলে এদেশ আমার, আমার বাবা স্বাধীন করে দিয়েছে, তখন ওরা অট্টহাসিতে ফেটে পড়ে। ওরা বলতে চায় যে শেখ হাসিনার বাপের পৈতৃক সম্পত্তি, কিন্তু ওরা তো এই কথাটাও বলতে ভুলে গেছে যে বাঙালি জাতিকে তার নিজের পরিবারের মতো করে তিনি বলেন যে এই দেশ আমার বাবা স্বাধীন করেছেন, এই দেশটা আমার। জীবনের চেয়ে মহামূল্যবান জিনিস তো আর কিছু নেই মানুষের কাছে। আপনার নামে আজকে একটা মামলা হোক, একটা মামলা হলে সাগাই সদ্যর এই জেলা নয় অমুক জেলায় যায় পালায় থাকেন, থাকেন না? একটা মামলা হলে, ছোট মোটো কোনো মামলা হলে আপনারা এই জেলাতেই থাকা হয় না, এই ইউনিয়নে থাকা হয় না, কোন জায়গায় রিমোট এলাকায় আপনার আত্মীয়র বাড়ি আছে সেখানে যারা এত চুপ করে ঘুমায় থাকেন, পুলিশ কখন বা ধরবে আসবি। অথচ একজন শেখ হাসিনাকে 22 বার হত্যার চেষ্টা করা হলো। 22 বার হত্যার কাকে বলে? সেটা কি মিথ্যা কথা? ইউটিউব খুলে দেখেন 21শে আগস্ট যে গ্রেনেড হামলা হয়েছে, গ্রেনেডের ছবি সেখানে আছে কিনা, রক্তাক্ত মানুষের সেই দেহ, ছিন্নভিন্ন দেহ আছে কিনা। 32 নাম্বার যারা যান নাই একবার গিয়ে ঘুরে দেখেন রক্তমাখা কাপড় এখনো জলজন্ত প্রমাণ দিচ্ছে কিনা, ইতিহাসে সাক্ষী হয়ে আছে কিনা। ওরা বলে যে যখন আমরা এই সমস্ত কথাবার্তা বলি তখন এগুলো ইতিহাসের একটা অংশ, অনেকবার শুনেছি, আমরা তো ভুলে গেছি।
আমরা ভুলে যেতে চাই, আমরা ভুলতে ভালোবাসি। সত্যিই কি ভুললে এই সমস্ত কিছু চলবে আমাদের? যে মানুষটার জন্য এই দেশটা পেলাম, যে মানুষটাকে পাকিস্তান হত্যা করতে পারলো না, বাংলাদেশের মানুষই হত্যা করলো তাকে। যে মানুষের নিজের সন্তানের কাছে বঙ্গবন্ধুকে দেখার সৌভাগ্য হয় নাই, কিন্তু আমরা বঙ্গবন্ধুর প্রতিবিম্ব দেখতে পাই শেখ হাসিনার মাঝে। সেই মানুষটা জীবন হাতের তালায় নিয়ে আপনাদের সেবা করে যাচ্ছেন। ৭৫ বছর বয়সে এখানে দু একজন মুরব্বী থাকতে পারেন, হাঁটা চলাফেরা সহজভাবে করতে পারেন না, অথচ ৭৫ বছরের পার হয়ে যাওয়া একজন মানুষ এই দেশটার জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন, আপনার আমার দ্বারা সম্ভব নয়, আপনার আমার দ্বারা সম্ভব নয়। উনি কয়েকদিন আগে বলছেন যে রাজনৈতিক নেতাদের সেই জীবনে যায় এমন পরিণতি হয় যে থাকার জায়গা থাকে না। আমি যদি প্রধানমন্ত্রী হতে না পারি তাহলে আমাকেও গণভবন ছেড়ে দিয়ে দেবো, কোথায় যা উঠবো? কত সাবলীল একটা স্বীকারোক্তি। অনেকে মনে করেন যে এই কথাটা বলছে দেখবো আর তো বোধহয় ক্ষমতা সে পারবে না, এই জন্য এই কথা বলছে। বিষয়টা কি তাই? উনি ওনার জন্য ব্যবসা বাণিজ্য কি করছেন? আপনারা শুনছেন যে শেখ হাসিনার কোনো ইন্ডাস্ট্রি আছে? বলতে পারবেন কোনোদিন যে শেখ হাসিনার নামে কোনো ইন্ডাস্ট্রি আছে? বড় বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রি আছে? তাহলে একজন শেখ হাসিনা একটা দলীয় প্রধান বাংলাদেশ আওয়ামী লীগের মতো, তার টাকা পয়সার দরকার হয় না? সব টাকা পয়সা বিএনপির দরকার হয় নাকি? সমস্ত টাকা পয়সা বিএনপির দরকার হয়? কত লক্ষ কোটি টাকা মারছেন তারেক জিয়া। লন্ডনে এক বোতল পানি কিনে খেতে গেলে বাংলাদেশি টাকায় 450 টাকা লাগে। আপনি 14 বছর থেকে পড়ে আছেন সেখানে, কোথায় পাচ্ছেন ভাই এত টাকা? আমি